তো আবারও এসেছি, প্লিজ একটু জয়েন করো। সবাই কোথায়? কাউকে দেখতে পাচ্ছি না কেন? তো সবাই গুড ইভিনিং, কেমন আছো সবাই বলো। প্রথম লাইভটা কেটে দেওয়ার পর আমি আবার এসেছি লাইভে। চোখ কেমন টেনে টেনে কথা বলছি তোমাদের সাথে। চলো, কেউ যদি আসে কথা বলবো, নাহলে বাই বাই করে দেবো। তো সবাই কিছু বলো। হাই, হ্যালো জি। Ankit, hi. Hello. Good evening. Good evening. কেমন আছো বলো সবাই? সবাই একটু কমেন্ট করো।
বৌদি তুমি দাড়ি কাটোনি কেন? অনন্যা ছায়াপথ, কি কমেন্ট করছো তুমি? তোমাদের ওখানে মনে হয় সবাই কাটে, বুঝলে তো? আমাদের এখানে কেউ কাটে না গো, ওই জন্য আমি কাটিনি। বৌদিদের মনে হয় অনেক বড় বড় দাড়ি হয় তাই। Hi Akash Kumar, hello. Please একটু লাইক করো, আর প্রথমবার আমার লাইভ দেখলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। পলাশ, হাসার কি আছে ভাই, হাসছো কেন? Thank you দাদা। না না, আমি বসেই আছি। বাড়ির সবাই ভালো তো? হ্যাঁ দাদা, বাড়ির সবাই ভালো আছে। আমার হট করে না শরীরটা ভীষণ খারাপ লাগছে, প্রচুর মাথা ঘোরাচ্ছে। দেখো আমি কেমন চোখ টেনে টেনে কথা বলছি, আমার প্রচুর মাথা ঘোরাচ্ছে। তো হট করে মানে লাইভ এসেছি তারপর থেকে এরকম প্রবলেমটা হচ্ছে আমার। তো ভাবছিলাম কেউ আসলে কথা বলবো, নাহলে চলে যাবো। তোমার কথা, তোমার কথা কি, তোমার কথা কিছু বলো, আমার কথা কি বলবো? ঠিক আছে। আচ্ছা পলাশ দাদা ভাই, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও আর একটা লাইক করে দাও, ঠিক আছে? প্রথমবার যদি আমার ভিডিও দেখো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, কেমন? তোমার শরীর তো খুব ভালো। না দাদা, আমার শরীরটা সত্যি খারাপ লাগছে। কাল মহালয়া কি করবে? কাল মহালয়াতে কি করবো? মহালয়াতে মহালয়া দেখবো, সকালে উঠবো। এখন আর হয় না গো আগের মতো। ছোটবেলায় আগে প্রচুর সকালে মানে রাত্রে ঘুম আসতো না মহালয়ার জন্য। এখন যেহেতু এখন এখন সব যুগ পাল্টেছে, মানসিকতা সব চেঞ্জ হয়ে গেছে সবার। এখন একটু রেস্ট করো বোন। হ্যাঁ হ্যাঁ, একটু রেস্ট করবো। কাল আমাকে দুর্গা বধ করতে আসবে। আচ্ছা।
তুমি কোথায় আছো? কাদের জামাদার নাকি? আচ্ছা, আমি এখন ঘরেই আছি, কোথায় থাকবো? যারা প্রথমবার দেখছো ভিডিওটা, তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। 4K হতে আমার আর বেশি, মানে আর বেশি নেই 4K complete হতে। তোমরা যদি সাপোর্ট করো তাহলে 4K আজকে রাত্রে হয়তো হয়ে যেতে পারে। তাই বলছি প্লিজ একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও, কেমন? যারা সাবস্ক্রাইব করবে তারা পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। হ্যাঁ দাদা, কোথায় আছো দাদা এখন? অফিসে না বাড়িতে? কালকে মহালয়া আছে, অনেকে গঙ্গা স্নানে যাবে। যারা এত সুন্দর সুন্দর কমেন্ট করছো তারা একটা করে লাইক করে দাও। তো চলো আর 10 মিনিট মতো থাকবো। সত্যি আমার ভালো লাগছে না শরীর, মানে কি বলবো, এতটা খারাপ লাগছে হট করে আমি সত্যি বুঝতে পারিনি। শরীরটা সত্যি খুব খারাপ লাগছে আমার। কেউ একজন কমেন্ট করো, বুঝলে না? আমি কমেন্ট দেখতে পাচ্ছি না, বুঝতে পারছি না, একটু কমেন্ট করো সবাই। সবাই একটু কমেন্ট করো। নাকি আগের দিনের মতো প্রবলেম হলো সত্যি বুঝতে পারছি না। আমার যেহেতু আমার কাছে কোনো ফোন নেই, তাই আমি বুঝতে পারছি না কমেন্ট আসছে কিনা। হবে না, থাক। আচ্ছা, গোপাল সরকার, হাই, ভালো আছো? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো বলো? আর গোপাল সরকার, তুমি যদি প্রথমবার আমার লাইভে আসো, প্রথমবার দেখো, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর একটা করে লাইক করে দাও। হ্যাঁ, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি আর নদিয়া হরিণ কি রানাঘাট। আচ্ছা, আমার বাড়ি চাঁদপাড়াতে, উত্তর 24 পরগনা। চলো তাহলে এখন একটু বাই বাই করি, কারণ সত্যি আমার শরীরটা খুব খারাপ লাগছে হট করে। তো চোখ মুখ দেখে বুঝতেই পারছো কেমন শরীরটা খারাপ লাগছে আমার। তো পরে আসবো, বাই বাই।